SFI এর সাংগঠনিক রদবদল, এবার কলকাতায় দলের রাশ দুই ছাত্র নেত্রীর হাতেই। কলকাতা জেলা SFI এর নতুন সম্পাদক দিধিতি রায়, কলকাতা জেলা SFI এর নতুন সভাপতি বর্ণনা মুখোপাধ্যায়। এই দুই ছাত্রীর হাতেই সংগঠনের দায়িত্ব। কথা বলবো, আমাদের সঙ্গে মৌমিতা রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে।
মৌমিতা, এই দুজনকে বেছে নেওয়া কেন হয়েছে?
দেখো, দীর্ঘদিন ধরে বর্ণনা এবং দীধিতি তাদের সংগঠনের দায়িত্ব সামলেছেন এবং প্রথম দিন থেকে আলিমুদ্দিনের তরফ থেকে এই বার্তা দেওয়ার চেষ্টা হয়েছিল যে এবার অনেকটাই ছক ভাঙা পদ্ধতিতে তারা হাঁটতে চান। খুব স্বাভাবিকভাবেই সেই ছক কিন্তু SFI কলকাতা জেলা তারা ভাঙলো এবং SFI এর ইতিহাসে তো বটেই, কোন রাজনৈতিক ছাত্র সংগঠনের কোন রাজনৈতিক ইতিহাসেও কিন্তু বলা হচ্ছে যেটা এটা একটা ট্রেন্ড সেট করলো, যেখানে দুজন মহিলা তাদের হাতে এই সংগঠনের দায়িত্ব দেওয়া হলো এবং যারা রয়েছেন, যারা দায়িত্ব পেয়েছেন বর্ণনা কিংবা দীধিতি, তিনি তাদের পারফরমেন্স এটা প্রমাণ করেছেন যে কলকাতা জেলার মতো একটা গুরুত্বপূর্ণ জেলায় SFI এর সংগঠন তারা এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই কথা মাথায় রেখেই কোথাও একটা গিয়ে অন্য ধরনের বার্তা দিতে চাইলো SFI এবং 18 থেকে 20 তারিখ পর্যন্ত SFI এর কলকাতা জেলার কনফারেন্স হয় এবং কনফারেন্সের মাধ্যমে দুজন সভাপতি হিসেবে বর্ণনা মুখোপাধ্যায় এবং সম্পাদক হিসেবে দীধিতি রায়, তাদের নাম উঠে এসেছে।
ধন্যবাদ মৌমিতা।
SFI যেটা দিনের পর দিন বলে এসেছে সেটা হচ্ছে যে শুধু ছক ভাঙা না, প্রশ্নটা বা যে কথা আমরা শুনি যে সর্বক্ষেত্রে মহিলাদের ছাত্রীদেরকে এগিয়ে আনার কথা, এইখানে বিষয়টা শুধু ছাত্রীদের এগিয়ে আনা না, খুব ন্যাচারাল ভাবে নিজেদের প্রমাণ করে ন্যাচারাল লিডারশিপে ছাত্রীরা উঠে আসা। মানে ছাত্রী মানে শুধুমাত্র ওই ছাত্রী বলে তুলে আনা এরকম বিষয় না, খুব সহজাত ভাবে আমাদের জেলার প্রতিটা জায়গায় বহু জায়গায় এরকম আছে। বেশ কিছু দিন ধরে একদম যৌথভাবে অঞ্চল স্তরে, ক্যাম্পাস স্তরে যে সকল কমরেডরা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে এরকম এই ঘটনা আছে যে তারা দুজনেই ছাত্রী আর কি। কিন্তু ঘটনা যেটা হচ্ছে যে এইটাকে আমরা এক্সেপশন হিসেবে হয়তো দেখতে পাচ্ছি, কিন্তু এটা খুব একটা নর্মালিটির কিছু নেই। এটাই আমাদের সংগঠন, আমরা বামপন্থী ছাত্র সংগঠন, বামপন্থী যে পথ দেখায় সেটাই হচ্ছে মানে একতার পথ দেখায় তো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।